বন্ধুরা দেখো, আজ আমাদের কাছে দুটো বেলুন আছে, একটা কালো বেলুন আর একটা সাদা বেলুন। বেলুন দুটোকে আমরা প্রায় সমান সাইজে ফুলিয়ে নিয়েছি। এবার আমরা বেলুন দুটোকে এইভাবে ঝুলিয়ে দিচ্ছি, প্রথমে কালো বেলুনটাকে, তারপর সাদা বেলুনটাকে। আমাদের কাছে একটা গ্রিন লেজার আছে। এই গ্রিন লেজারটাকে আমরা যদি কালো বেলুনের দিক থেকে বেলুন দুটোর ওপর ফেলি তাহলে কি হবে বলো তো?
আমরা কালো বেলুনটার ওপর ফেলছি, আমরা টাইম দেখি। ওয়াও, কালো বেলুনটা ফেটে গেছে। সাদা বেলুনের ওপর ফেলছি লেজারটাকে। আমরা সাদা বেলুনের ওপরও ফেলছি, কিন্তু কি আশ্চর্য, সাদা বেলুনটা কিন্তু ফাটছে না, কালো বেলুনটা কিন্তু খুব তাড়াতাড়ি ফেটে গিয়েছিল।
এবারে আমরা আরেকটা পরীক্ষা করি। এবারে আমরা সাদা বেলুনটাকে আগে ঝুলিয়ে তারপরে কালো বেলুনটাকে ঝুলিয়েছি এবং সাদা বেলুনটার দিক থেকে লেজারটাকে আমরা বেলুন দুটোর ওপর ফেলছি। তাহলে চলো এবার দেখি কি হয়।
দেখো, আমরা এখন সাদা বেলুনটার ওপর লেজারটা ফেলছি।
এবারেও আমরা খুব ভালো করে লক্ষ্য করি, দেখি যে এবার কি হয়। আমরা এখনও সাদা বেলুনটার ওপর লেজারটা ফেলছি, কিন্তু দেখছি যে না, কিছুতেই তো সাদা বেলুনটা ফাটছে না। প্রায় এক মিনিট হতে চলল, কিন্তু কোনোভাবেই সাদা বেলুনটা কিন্তু ফাটছে না। আসলে সাদা রঙের কোনো বস্তুর ওপর কোনো আলো পড়লে সেই আলোর বেশিরভাগটাই প্রতিফলিত হয়ে যায়, কিন্তু কালো রঙের বস্তুর ওপর আলো আপতিত হলে সেই আলোর বেশিরভাগটাই শোষিত হয়ে যায়। তাই কালো রঙের বেলুনটি খুব তাড়াতাড়ি উত্তপ্ত হয়ে যায় এবং এর পর্দাটি কয়েক সেকেন্ডের মধ্যেই ফেটে যায়। কিন্তু সাদা রঙের বেলুনটি আপতিত আলোর প্রায় পুরোটাই প্রতিফলিত করে দেওয়ার জন্য এর রাবারের তাপমাত্রা বৃদ্ধি পায় না। তাই এটিতে এক মিনিটেরও বেশি সময় ধরে লেজার আলো পড়লেও এটি ফাটে না।